আমরা সবাই তো বিশ্বাস করি পরকাল আছে, বিশ্বাস করি না আমরা? আমাদের কাজ কি এখন? আমি জানি যে নামাজ পড়া ফরজ, চলে আসলাম নামাজ পড়তে। রমজান মাসের কথা জানি, রমজান মাস আসলে আমাকে রোজা রাখতে হবে, রাখলাম আমি রোজা। আমি জানি কোনো ব্যাপার থেকে মহিলা আসলে আমাকে পর্দা করতে হবে, করলাম আমি পর্দা। আমি জানি যে সুদ ঘুষ খাওয়া হারাম, সেটা থেকে মুক্ত থাকলাম। তার মানে হলো আমি সমস্ত কষ্টগুলো করে যাব, কিন্তু এই সুদ না খাইলেই আমি জান্নাতে চলে যাব, গ্যারান্টি আছে? নামাজ পড়লে নামাজ দিয়েই যে শুধুমাত্র জান্নাতে চলে যাওয়া যাবে এমন কোনো গ্যারান্টি আমরা কেউ দিতে পারবো না। আমাদের কাজ হলো যেই কয়টা আল্লাহর নির্দেশ আমি পালন করতে থাকবো, যেই কয়টা নিষেধ সব নিষেধ থেকে আমি সরে থাকবো। এই সব কিছু করার মধ্য দিয়ে প্রত্যেক দিন আমি আল্লাহ ভরসা করবো, আল্লাহ তোমার হুকুমগুলো ঠিক মতো মানবার চেষ্টা করি, আল্লাহ তুমি আমাকে পরকালে ক্ষমা করে দিও। প্রত্যেকটা মোনাজাতে, প্রত্যেকটা দোয়াতে, প্রত্যেকটা লাইলাতুল বারাতে, কদরে, নিসফ মিন শাবানে, সমস্ত জায়গায় সব সময় গুরুত্বপূর্ণ সময়ে আমরা তো একই কথা বলি, একই দোয়া করি, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ পরকাল আমার জন্য ভালো করে দাও, আল্লাহ তুমি নাজাতের ব্যবস্থা করে দাও। কথা বলে ঠিক কিনা? প্রত্যেক দিনই আমরা আল্লাহর কাছে চাই। তার মানে হলো আমি আপনি কোনো ইবাদত করি এটা বলার সুযোগ নাই, এইটা করার মধ্য দিয়ে আমি জান্নাত পেয়ে গেছি, আমার জান্নাত হয়ে গেছে, আমার জান্নাত ঠেকায় কে? এই কথা বলবার কোনো সুযোগ কি আছে? এখানে আমরা কেউ বলতে পারবো না, এটা বলবার সুযোগ নেই। আমাদের কাজ হলো আমরা আমাদের জায়গা থেকে সব অ্যাপ্লাই করে যাব, সব আদেশগুলো মানব, নিষেধগুলো আমরা ছেড়ে দেব। এবং ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, তোমার হুকুমগুলো আমি কন্টিনিউয়াস করে যাচ্ছি, পালন করে যাচ্ছি, মানার চেষ্টা করে যাচ্ছি। আল্লাহ ক্ষমা করার মালিক শুধুই তুমি। এত কিছু করার পরে তবুও আল্লাহর কাছে এটাই বলতে হবে যে আল্লাহ সব মালিক তুমি, সব কিছু করার ক্ষমতা তোমার কাছে, আমার কাছে কিছুই নাই। দেখুন হযরত মুসা আলাইহিস সালামকে যখন ফেরাউন তাড়া করেছিল, দৌড়াচ্ছিল, তিনি লোহিত সাগরের পাশে গিয়ে তিনি দাঁড়িয়ে গেলেন। তিনি দেখলেন যে সামনে যাওয়ার আর জায়গা নাই। তো ফেরাউন যখন তাকে তাড়া করা শুরু করলো, তিনি তখনই জানেন যে সামনে যে আমি যাচ্ছি, সামনের জায়গাটা তো লোহিত সাগর, এখানে যাওয়ার পর তো আমার আর যাওয়ার জায়গা নাই, ডান দিকে বাম দিকে পিছনে ফেরার কোনো সুযোগ নাই। ফেরাউন তো আসছে, তাই বলে তিনি সেখানে দাঁড়ায় থাকেননি, তিনি একেবারে লোহিত সাগরের সামনে এসে দাঁড়িয়ে গেলেন। এবার আল্লাহর কাছে, আল্লাহ আর কি করবো আমি, তারা তো এসে যাচ্ছে, আমি আর কি করতে পারি? আল্লাহ বলছেন হাতে যে লাঠি আছে সেই লাঠি দিয়ে আল্লাহর উপরে ভরসা করে একটা বাড়ি দিয়ে দাও, আঘাত করো। তোমার হাতে যে লাঠি আছে, আনিদ্রিব বিআসাকাল বাহর, যে লাঠি আছে সেটা দিয়ে তুমি সমুদ্রে আঘাত করো। তিনি আঘাত করলেন, রাস্তা হয়ে গেল। তো তিনি যদি ওই প্রান্তে দাঁড়িয়ে থাকতেন যে সামনে যে লাভ কি, সে এমনিতেই সাগর, এমনি মরা লাগবে, তার চেয়ে দাঁড়ায় থাকি না। তিনি যে গেলেন, অগ্রসর হলেন আর আল্লাহর উপরে তাওয়াক্কুল করলেন। আর যেখানে গিয়ে থেমে গেলেন, বলেন আল্লাহ আর কি করতে পারি, এভাবে কিভাবে বাঁচতে পারবো? আল্লাহ বলছেন এই লাঠি দিয়ে আঘাত করো, আল্লাহ ভরসা, আমি আল্লাহ রাস্তা দেখিয়ে দেব। আল্লাহ তাআলা ঠিক তাই করলেন। সুবহানাল্লাহ পড়েন।
সম্মানিত সুধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করলেন, মক্কা থেকে মদিনা হলো উত্তর দিকে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দক্ষিণ দিকে রওনা করে চলে গেলেন। কাফেররা কিছু সংখ্যক মানুষ তারা চিন্তা করলো যে কিরে, মক্কা থেকে তো মদিনায় যাবে, কিন্তু দক্ষিণে কেন? তারা পায়ের কিছু আলাপ তাদের পাওয়ার এবিলিটি থাকা সত্ত্বেও কিছু দূর অগ্রসর হয়েও তারা আর কোনো কুল করতে পারলো না। তো নবী যেটা করলেন কেন? তিনি তো দিনের বেলায় বের হতে পারতেন, কোনো কিছুই তিনি করতেন না, কোনো অবস্থান তিনি কায়েম না করে তিনি শুধু সিদ্ধান্ত একটাই যে আমি আল্লাহর রসুল, আমার উপরে কারো পাওয়ার নাই, আমি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর উপরে ভরসা করলে সবার সামনে দিয়ে যাবো, পারলে কিছু করিও তোমরা আমাকে, সেটা না, বরং যত কৌশল অবলম্বন করা দরকার তিনি সমস্ত কৌশলই অবলম্বন করলেন। আলহামদুলিল্লাহ। তার মানে হলো প্রিয় সুধী, আজকে আমাদের জন্য যে মেসেজ সেটা হলো আমাদের সকল কাজের জন্যই আল্লাহর উপরে ভরসা করতে হবে, এটা হলো প্রথম কথা। তার আগের কথা হলো আল্লাহর উপরে ভরসা করার আগে আমার দ্বারা যে কার্যক্রমগুলো পরিচালনা করা প্রয়োজন আমি সবগুলো অ্যাপ্লাই করবো, আমি সবগুলো করব। কোনটার ওসিলায় কোনটার বদৌলতে আল্লাহ যে আমাকে ক্ষমা করবেন, মাফ করবেন, আমরা তো কেউ জানি না। অতএব আমার কাজ হলো আমি আমার জায়গা থেকে চেষ্টা করব, কষ্ট করব, আমি আমার জায়গা থেকে বীজ বপন করে যাব, আমি থামবো না। পরীক্ষায় যেই পরিমাণ আমার সম্ভব আমি সেই পরিমাণ লেখাপড়া করি, এবার আল্লাহ ভরসা। আমি আমার জায়গা থেকে করণীয় যে আমি সব কিছু করি, এরপর আল্লাহ ভরসা।